সোমবার সকাল 8:30 থেকে 9টা নাগাদ bishnupur এর bjp প্রার্থী Soumitra Khan স্ত্রী কন্যাকে সাথে নিয়ে bishnupur এর বোলতলায় আবির খেলায় মেতে উঠলেন। সেই ছবি দেখাচ্ছি। bishnupur এর bjp প্রার্থী তথা বিদায়ী সাংসদ Soumitra Khan এদিন বোলতলা যায়, সেখানে গিয়ে এলাকার মানুষের সাথে আবির খেলায় মেতে উঠলেন। সাংসদের অর্থাৎ বিদায়ী যিনি সাংসদ রয়েছেন, এই সাংসদের সাথে ছিলেন তার স্ত্রী এবং কন্যা। সপরিবারে একেবারেই উপস্থিত হন bjp প্রার্থী তথা বিদায়ী সাংসদ Soumitra Khan. তারপরে বোলতলায় গিয়ে সেখানে আবির খেলায় মেতে ওঠেন। সেই ছবি দেখাচ্ছি, তার কন্যাকে আবির লাগিয়ে দিচ্ছেন bjp যিনি বিদায়ী সাংসদ রয়েছেন, সেই সাংসদ তথা bishnupur লোকসভার bjp প্রার্থী। এরপরেই এলাকার যে সমস্ত সাধারণ মানুষরা রয়েছে, কচিকাচারা রয়েছে, তাদের আবির লাগিয়ে দেন। অর্থাৎ সব মিলিয়ে আবির খেলায় মেতে উঠেছিলেন bishnupur এর bjp প্রার্থী। কচিকাচারাও তার গালে আবির লাগিয়ে দেন। সব মিলিয়ে জমজমাটি bishnupur এর বোলতলা bjp প্রার্থী Soumitra Khan এবং তার পরিবারদের নিয়ে এই দোল উৎসবে।
ওটা করেছে আমাদের news 18-এ করেছে করেছে করেছে। হ্যাঁ হ্যাঁ করেছে।
জীবনে যাই দেখুন, সবাই মিলে আমরা এই দিনটাতে bishnupur এ, এই দিনটা আমাদের একটা ঐতিহ্যবাহী দিন। bishnupur এ সবাই আসুন, এসে আমরা holi খেলি। bishnupur এ সবাইকে স্বাগত। একদম শুধু holi holi holi, bishnupur মানে holi. প্রাচীন আমাদের রাজার থেকে holi শুরু হয়েছে, এই holi নিয়ে আমরা মেতে থাকবো।
এই রঙের মাধ্যমে কি আজকে জনসংযোগ?
সবাই ভালো থাকুন, নিশ্চিতভাবে সবাই ভালো থাকুন। আর এটা আমরা প্রতি বছরই করি সকাল 8টায়, আমরা সেই holi উৎসব করছি। হ্যাঁ, নিশ্চিত হয়ে বাবা মা, আমার স্ত্রী, বাচ্চারা, কচি কাচা সবাইকে নিয়ে খেলা। একা একা তো আর holi খেলা যায় না।